আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের এখানে আলহামদুলিল্লাহ বলতে বলতে 16টা রোজা হয়ে গেল। আজকে রাত্রে খেয়ে রোজা রাখলে 17টা হয়ে যাবে। তো 17টা রোজা বলতে বলতে চলে গেল। আমার কাছে মনে হয় যে আমি মাত্রই মনে হয় 2-3টা রোজা রেখেছি এমন আর কি অনুভূতি, জানি না বলতে বলতে কিভাবে এতগুলি রোজা চলে গেল। তো এখানে হচ্ছে আমি কিছু সাবুদানা ফালুদা বানাবো। তো এই ফালুদাটা হচ্ছে আমি সাবু দিয়ে করব ডেজার্ট। আর এটা হচ্ছে নীল সাবু। তো এই সাবুটাতে কালার সুন্দর দেখে আমি আর কি নীল সাবুটা নিয়েছি। আর এখানে হচ্ছে দুধটা আমি অনেক বেশি ঘন করে জাল করে ফেলেছি। তো এই দুধের মধ্যে হচ্ছে ফালুদা এতটুক দেব, সাথে একটু সেমাইও দেব, যেহেতু আমার ফালুদাটা একটু কম ছিল। আর আমি বিশেষ করে হচ্ছে এটা বানাচ্ছি ফল দিয়ে খাওয়ার জন্য, সাবু আর কি খাওয়ার জন্য। আর রোজার মধ্যে এশার নামাজ বা তারাবি নামাজ পড়ার শেষে একটু ক্ষুধা লাগে, তখন হচ্ছে এরকম ফল ডেজার্ট একটু খেলে ভালো লাগে। এই জন্য হচ্ছে এটা বানিয়ে নিলাম। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন খেয়ে। তো এখন অনেকেই দেখতেছি এরকম ডেজার্ট ফালুদা এগুলি ডেজার্ট দিচ্ছেন। আর আমাদের এখানে যেহেতু শীতের দেশ আর শীতই অলরেডি এখন, তো ওরকম ঠান্ডা খাবারের প্রতি আমাদের কোনো তিলাস নেই, গরম খাবারটাই খেতে ভালো লাগে। তারপর আর কি আমি এটা বানালাম। তো এটা হচ্ছে আমি ফল দিয়ে তারপরে হচ্ছে এরকম হচ্ছে আমি খাবো। আর এটাই যে এখন নামিয়ে ফেলবো, কিন্তু যখনই দুধটা ঠান্ডা হবে তখন কিন্তু জমে যাবে অনেক বেশি। আমি কিন্তু অনেক পাতলা থেকেই নামিয়েছি। তো এখানে আমি শুধু আমার জন্য একা একটু বানিয়ে নিচ্ছি। কিছুটা আমি আঙ্গুর কেটে নিয়েছি, আর কিছুটা আম দিয়েছি, আর হচ্ছে আপেল, আর হচ্ছে কলা। কলাটা আমি উপর থেকে দিয়ে দেব। আর এই যে এখানে দেখেন আমার ফালুদাটা জমে অনেক ঘন হয়ে গেছে। তো এটা এখন আমি উপর থেকে দিয়ে তারপর হচ্ছে একটু করে মিক্স করে নিব। তো আমি তো আর আইসক্রিম দিতে পারবো না, যেহেতু আমাদের এখানে ঠান্ডা, আর এত বেশি ঠান্ডা তো খেতে পারবো না। এই জন্য হচ্ছে আমি আর উপর থেকে আর বেশি দেব না। আর এখন হচ্ছে যে কলাটা উপর থেকে দিয়ে দেব।
কলাটা দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নিব, তাহলে একসাথে সব হয়ে যাবে। আর যেহেতু আমি দুধটা উপর থেকে দিয়েছি, এটা কিন্তু দুধ অলরেডি নিচে এমনিতেই চলে গেছে। তো এখন আমি হচ্ছে এটা মিক্স করে রেখে দেব, আর সাথে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা ভিন্ন রকম ইফতারি করেছি আজকে। তো আজকের ইফতারিটা আমার কাছে আর কি ভালো লাগলো। সবসময় তো আর একরকম খাওয়া যায় না। এই যে এখানে হচ্ছে আমার সাবুটা রেডি। আর এখন হচ্ছে আমি এয়ার ফ্রাইতে চারটা হচ্ছে কাঠি কাবাব দেব। এটা দিয়ে হচ্ছে আমি রুটি দিয়ে খাবো। তো আমার কাছে মনে হচ্ছে আজকে একটু ভিন্ন রকম ইফতারি করতে। আমি এক এক দিন আর কি এক এক রকম ভাজা এগুলি হচ্ছে অ্যাভয়েড করতেছি। চাচ্ছি একটু তেলের ভাজা জিনিসটা না খেতে। আর এই সম্পূর্ণ 17টা রোজার মধ্যে মাত্র আমি 2 দিন হচ্ছে তেলে ভাজার জিনিস খেয়েছি আর কি। পেঁয়াজু, আলু চপ, বেগুনি এগুলি হচ্ছে মাত্র 2 দিন খেয়েছি। আর বাকি অন্যান্য দিনগুলো হচ্ছে আমি ফল দিয়ে আর নয়তো বা মাঝে মধ্যে ভাত খেয়েছি অল্প করে, তারপরে যে রুটি খাচ্ছি। তো এরকমই হালকা হালকা খাবার আমি ট্রাই করতেছি। তো আপনারাও চাইলে এরকম খেয়ে দেখতে পারেন। তো আমার এটা আরেকটু হবে, আমি চাচ্ছি আরেকটু ভাজা ভাজা হলে আমার কাছে ভালো লাগে। তো আমি গ্রিল অপশনে যে দেখিয়ে দিলাম যে কিভাবে এটাতে গ্রিল করা যায়। এখানে অনেকগুলা পয়েন্ট আছে, মাছের, কেকের, তারপর আলুর ফিত, সব কিছু আলাদা আলাদা করে দেওয়া। তো এই যে এখানে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আশা করি আমার আজকের ভিডিওটি যারা দেখতেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে যে আমি রুটিটা ছেঁকে নিলাম, আর এখন হচ্ছে আমি সাথে একটা খেজুর নিয়ে নেব। যেহেতু আমার খেজুরগুলো অনেক বেশি বড়, এজন্য আমি একটাই খেজুর নেব। আর সাথে আমি দুইটা শসা কেটে নেব। এজন্য হচ্ছে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো রুটি আর হচ্ছে গ্রিলের সাথে আমি একটু আলুর ফিতো করে নেব। তো এগুলির সাথে কিন্তু শসা হলে ভালোই লাগে, কিন্তু আমি ঠান্ডার জন্য শসাটা ওইরকম খেতে পারি না। তো আমার হাজব্যান্ড হচ্ছে শসা নিয়ে এসেছে, তো যদি না খাই তাহলে আবার শসাগুলো ফালানো যাবে। তো এই জন্য হচ্ছে আমি দুইটা একটু কেটে নিচ্ছি। আর শসাগুলো অনেক বেশি কচি ছিল। আমি শসা অনেক বেশি পছন্দ করি, কিন্তু ঠান্ডার জন্য খেতে পারি না।
আর এখন এই যে আমি এক এক করে দোনটা শসা কেটে নিলাম। আর এখন হচ্ছে আমার ওদিকে রুটিও ছেঁকা হয়ে গেছে। আর এখন আমি গিয়ে যে গ্রিলটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। আর এখন এটা নামিয়ে আমি কিছু আলুর ফিট দিয়ে দেব। তো আপনারাও যদি চান এরকম সন্ধ্যায় ভিন্ন রকম কিছু ইফতারি খেয়ে ট্রাই করতে পারেন। আর এই আলুর ফিটগুলো এখানে ঢেলে দেব। তো এয়ার ফ্রাই হওয়াতে অনেক বেশি সুবিধা হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও বেঁচে যায়। এয়ার ফ্রাইতে দিয়ে অন্যান্য কাজও করে ফেলা যায়, একটা নিয়ে বসে থাকতে হয় না। তো আমার কাছে অনেক বেশি সুবিধা হয়েছে। আর আমার ঘরে যেহেতু একটু জায়গাটা কম, এজন্য আমি ওভেনের উপরে রেখেছি। তো আমি দেখে আলুর ফিতে যেটা ওটা আর কি দেখে দিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে টাইম দিয়ে এটা সেট করে এখন হচ্ছে চলে যাব, অন্য কাজ করে নেব। তো আমার আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ইফতারি থেকে শুরু করে রাতের ডেজার্ট পর্যন্ত। আমার আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
তো আমার আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
যদি ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেলটা এতদিন পর্যন্ত দেখে আসতেছেন, আমার এই ভিডিওগুলো দেখতেছেন, যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন চাইলে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার পাশে থাকতে পারেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করতে পারেন। তো আমি আজকে হচ্ছে অনেক দিন আপনাদের সাথে এরকম বসে খাওয়া হয় না, এজন্য হচ্ছে ভাবলাম আজকে ইফতারিটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি রুটি আর হচ্ছে কাঠি কাবাব এটা খেয়ে নিচ্ছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওরকম কোনো ভিডিও মিলাতে পারছিলাম না, এজন্য হচ্ছে এটাই মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রের ডেজার্টটাও শেয়ার করে দিলাম। তো এশারের তারাবি নামাজ পড়ার পরে কিন্তু এরকম একটু ডেজার্ট খেলে ভালোই লাগে, মনে হয় না খারাপ লাগে। তো আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।